মলত্যাগের সময় আপনার মলদ্বার দিয়ে প্রচুর পরিমাণে ব্লাড অর্থাৎ রক্ত নির্গত হচ্ছে বা রক্ত বেরোচ্ছে, এর সঙ্গে প্রচণ্ড ব্যথাও আছে, তাহলে কি এটা অর্শ বা পাইলস রোগের একটা নমুনা মাত্র? আপনার মধ্যে কি অর্শ বা পাইলস রোগ দেখা দিচ্ছে? যদি এই রোগ আপনার মধ্যে দেখা দেয় তাহলে এই ভিডিওটা আজকের আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি অর্শ বা পাইলস রোগের একদম স্থায়ী সমাধান সম্পর্কে আলোচনা করব, কোনো রকম অপারেশন বা সার্জারি ছাড়া। তাই শুধুমাত্র মেডিসিন নিয়ে আলোচনা করব তা নয়, মেডিসিনের সঙ্গে সঙ্গে কিছু ঘরোয়া টোটকা বা ঘরোয়া উপায়ের কথাও বলবো, যেগুলো যদি আপনি মেডিসিন খাওয়ার সঙ্গে সঙ্গে এই যে ঘরোয়া উপায়গুলোর কথা বলবো সেগুলোকে যদি পালন করতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে খুব সহজেই আপনি কোনো কোনো রকম অপারেশান ছাড়াই বা সার্জারি ছাড়াই কিন্তু পাইলস বা অর্শ রোগ থেকে আপনি একেবারে সুস্থ হয়ে উঠতে পারবেন। তাহলে বুঝতে পারছেন আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে একটা রোগ সম্পর্কে। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই পাইলসের মেডিসিন সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তা এই ভিডিওতে আমি অনেকগুলো মেডিসিন সম্পর্কে আলোচনা করব এবং কোন মেডিসিন কেমন রকম সিমটমস থাকলে আপনার মধ্যে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন সেটা সম্পর্কেও আলোচনা করব। তবে যে কটা মেডিসিন সম্পর্কে আলোচনা করব এবং যে কটা ঘরোয়া উপায় সম্পর্কে আমি আলোচনা করব এই ভিডিওতে, তার মধ্যে সবথেকে শেষে যে মেডিসিন এবং ঘরোয়া উপায়টার কথা বলবো সেটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই শেষের মেডিসিন বা ঘরোয়া উপায়টা যদি মিস করে যান তাহলে কিন্তু অনেক বেশি কিছু অনেক বেশি কিছু মিস করে যাবেন। সেই জন্য বারবার বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একদম সম্পূর্ণ উপায় এবং সম্পূর্ণ মেডিসিন সম্পর্কে আপনারা জানতে পারবেন, যেখান থেকে আপনারা পাইলস বা অর্শ রোগের যে যন্ত্রণা বা যে কষ্ট আপনারা ভোগ করছেন সেখান থেকে আপনারা পুরোপুরি সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরুতেই আপনাদেরকে একটা মেডিসিন সম্পর্কে আলোচনা করে দিই, অর্থাৎ মেডিসিন দিয়েই আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন যে মেডিসিন অর্থাৎ এই শুরুতে শুরুতে আমি যে মেডিসিনটার কথা আলোচনা করব সেই মেডিসিনটা আপনার মধ্যে কোন কোন লক্ষণ থাকলে এটা মেডিসিনটা আপনি ব্যবহার করতে পারবেন সেটা এবার জেনে নিন এবং মেডিসিনটা কিভাবে ব্যবহার করবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা মেডিসিনের ডোজ অর্থাৎ কতটা মাত্রায় আপনি ব্যবহার করতে পারবেন সেই ডোজ কিন্তু ভিডিওর শেষেই আমি বলেছি, তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখাটা কিন্তু খুবই জরুরি। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু মেডিসিনের নাম তো জানতে পারবেন, কিন্তু সেই মেডিসিনটা কত পাওয়ার বা কত ডোজে আপনি ব্যবহার করবেন সেটা সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন না। আর একটা কথা, সেটা হচ্ছে এই যে ডোজ আমি বলবো, এই ডোজের সঙ্গে আপনারা যে কোনো মেডিসিন দোকান থেকে কিনে ব্যবহার করার আগে আপনার নিকটবর্তী যে ডাক্তারবাবু থাকবে সেই ডাক্তারবাবুর সঙ্গে আপনারা কনসাল্ট করতে পারেন, তারপরে মেডিসিনটা ইউজ করতে পারেন, অথবা আপনারা যদি চান আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে তারপরে আপনারা মেডিসিনটা ব্যবহার করবেন কিন্তু। তো চলুন মেডিসিন সম্পর্কে জেনে নেওয়া যাক যে কী কী লক্ষণ থাকলে বা কেমন ধরনের সিমটমস থাকলে আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। তো প্রথম যে মেডিসিনটার কথা আমি বলবো, সেই মেডিসিনটা কি কি লক্ষণ থাকলে আপনি ব্যবহার করতে পারবেন না, আপনার পাইলসটা যেন মনে হবে গুচ্ছা আকারে হয়েছে, গুচ্ছা আকারে বাইরে বেরিয়ে আসছে। আর কি থাকবে এর সঙ্গে? প্রচুর পরিমাণে যন্ত্রণা থাকবে এবং পাইলসটা বাইরের দিকে ঝুলবে। এই রকম যদি আপনার লক্ষণ থেকে থাকে, সঙ্গে ব্লাড তো নির্গত হবে, রক্ত তো নির্গত হবেই। তো এই রকম যদি সিমটমস আপনার মধ্যে প্রকাশ পেয়ে থাকে, আপনি যদি বুঝতে পারেন আপনার এই রকম কিছু হচ্ছে, তাহলে এই মেডিসিনটা কিন্তু আপনার জন্য খুবই কার্যকর। মেডিসিনটার নাম কি না অ্যালো সক্রেটিনা। ডোজ তো বলে দিয়েছি, কখন বলবো কিভাবে বলবো, তাই ভিডিও শেষ থেকে কিন্তু আপনারা ডোজ সম্পর্কে জেনে নিন। পায়ুপথের রোগগুলোর মধ্যে অন্যতম রোগ হলো পাইলস এবং ফিস্চুলা। এই রোগে কিন্তু আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়। সঠিক সময়ে যদি এই রোগকে ধরতে না পারে অথবা এই রোগের ট্রিটমেন্ট যদি শুরু না করে, তাহলে কিন্তু আপনার বড় সড়ো স্বাস্থ্যর সমস্যা ঝুঁকি তৈরি হয়। অনেকের দেখা গেছে এই রোগ দীর্ঘদিন থাকার ফলে ক্যান্সারেও পরিবর্তন হয়েছে। তাহলে বুঝতে পারছেন এই রোগ ফেলে রাখা কতটা ভয়াবহ, কতটা আপনার জন্যে ঝুঁকিপূর্ণ। সাধারণত বৃহদন্ত্রের শেষ অংশে রেকটামের ভিতরে এবং বাইরে থাকা কুশনের মতো একটি রক্তজালক থাকে, যা প্রয়োজন সাপেক্ষে সংকুচিত হয় আবার প্রসারিতও হয়, যেটাকেই আমরা কিন্তু হেমোরয়েডস বা পাইলস বলে থাকি। যখন পায়ুপথে এই যে শিরা বা রক্তজালকের কথা বললাম, এই রক্তজালক বা শিরার উপরে চাপ পড়ে, তখন কি হয়, এই হেমোরয়েডস বা পাইলসের উপরে এক ধরনের প্রদাহ সৃষ্টি হয়, যাকে খুব সাধারণ ভাষায় অর্শরোগ বলা হয়। তবে পাইলসের প্রধান যে কারণ আছে সেই কারণগুলোর মধ্যে মেন কিন্তু কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। এছাড়া আর কি কি আছে না, পুরাতন ডায়রিয়া, মানে অনেক দিন ধরে আপনি ডায়রিয়ায় ভুগছেন, তার কারণে কিন্তু এই পাইলস হতে পারে। এছাড়া আপনি মলত্যাগের সময় দীর্ঘক্ষণ যদি টয়লেটে বসে থাকেন কিংবা যারা লং টাইম দাঁড়িয়ে থাকার কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু এই পাইলস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া পারিবারিক ইতিহাস, ফাইব্রাস বা আঁশযুক্ত খাবার কম খাওয়া, ভারী মালপত্র বহন করা, স্থূলতা, কায়িক পরিশ্রম করা, অর্থাৎ প্রচুর হার্ড পরিশ্রম করছেন তার কারণে হতে পারে। গর্ভকালীন সময়ে কিন্তু এই রোগ আপনাদের হতে পারে। পায়ুপথে মিলিত হওয়া, যকৃতের যদি বা লিভারের যদি আপনার কোনো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই রোগ হতে পারে। এবার জেনে নেওয়া যাক পাইলস রোগটা কি। পাইলস রোগ হচ্ছে মলদ্বারের ভিতরে এবং বাইরে ফুলে যাওয়া এক ধরনের প্রদাহ, যার ফলে কি হয়, যার ফলে মলদ্বারের ভিতরের এবং বাইরের চামড়া জমে গিয়ে এক ধরনের আঁচিলের মতো সৃষ্টি হয়, আর যেখান থেকেই রক্ত নির্গত হয় এবং ব্যথা অনুভব হয়। তাহলে বুঝতে পারছেন পাইল রোগটা ঠিক কী ধরনের। আর এই মলত্যাগের সময় এই যে আঁচিলের মতন তৈরি হয়, আঁচিলগুলো বাইরে বেরিয়ে আসে, যার ফলে এর উপরে চাপ পড়ে, চাপ পড়ার কারণে এখান থেকে রক্ত নির্গত হতে থাকে। আর এর কারণে অনেকের কিন্তু বসতেও সমস্যা হয়, ঠিকঠাকভাবে বসতে পারে না, কারণ বসলে এই আঁচিলগুলোর উপর প্রেশার পড়ে, অর্থাৎ চাপ পড়ে, ফলে ব্যথা অনুভব হয়। তবে শুরুতে শুরুতে কিন্তু এগুলো এত জটিল আকার ধারণ করে না। অনেকে কে আছে কি, ও যা হচ্ছে হয়ে যাক, কিংবা সঠিক চিকিৎসা না করিয়ে কোনো রকমভাবে একটা ট্রিটমেন্ট করে রেখে দেয়, যার ফলে এই সমস্যা কিন্তু যত দিন যায় তত ভয়ঙ্কর আকার ধারণ করে। পাইলস কি এটা তো আপনারা জানতে পারলেন। চলুন এবার জেনে নেওয়া যাক এই যে পাইলস হয়, পাইলস হওয়ার কারণগুলো কি কি। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে আপনার অর্শরোগ হতে পারে। আর এই কোষ্ঠকাঠিন্যের কারণে আপনি মলত্যাগের সময় প্রচুর পরিমাণের প্রেশার তৈরি করেন, প্রচুর পরিমাণে বেগ দেন, যার ফলে কি হয়, মলদ্বারের উপর একটা প্রেশার পড়ে, চাপ পড়ে। আর এই রকম অভ্যাস যদি আপনি দীর্ঘদিন চালাতে থাকেন তাহলেই কিন্তু আপনার পাইলসের মতন রোগের সৃষ্টি হয়। যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করেন তাদেরও কিন্তু পাইলসের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। মেদের কারণে, অর্থাৎ আপনি যদি খুব স্থূল হন, আপনার শরীরে যদি মেদের পরিমাণ অর্থাৎ চর্বির পরিমাণ যদি বেড়ে যায়, তাহলেও কিন্তু আপনার পাইলসের সমস্যা হতে পারে। এমনকি গর্ভাবস্থায় অনেক নারী কিন্তু এই পাইলসের সমস্যার সম্মুখীন হন। এছাড়া কিনা পারিবারিক কারণে আপনার পাইলসের সমস্যা হতে পারে, অর্থাৎ আপনার পরিবারে যদি কারোর হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পাইলসের সমস্যা হতে পারে বা পাইলস রোগ হতে পারে। তো পাইলস রোগের কারণ তো জানতে পারলেন, চলুন এবার একটা মেডিসিন জেনে নেওয়া যাক, যে মেডিসিনটা আপনি কোন কোন সিমটমস হলে তবে ব্যবহার করতে পারবেন। মেডিসিনটা জেনে নেওয়া যাক নেক্সট। তারপরে আমরা জানবো পাইলস রোগের মেন গুরুত্বপূর্ণ লক্ষণগুলো কী কী, কী কী লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার পাইলস হয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এবার মেডিসিনটা। তো এবার যে মেডিসিনটার কথা বলবো সেটি কোন কোন ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন না, পাইলসটা মনে হবে গুচ্ছা আকারে আছে এবং মলদ্বার থেকে বাইরে বেরিয়ে আছে, কিন্তু এটা তো মনে হবেই, কিন্তু এর সঙ্গে যেটা মেইন সিমটম সেটা হচ্ছে আপনার মনে হবে যেন শক্ত কিছু, মানে কোনো রকম শক্ত কিছু আটকে আছে, এবং তার সঙ্গে কী হবে না সব সময়ের জন্যে একটা ব্লাড নির্গত হতে থাকবে, এক ধরনের লাল টকটকে ব্লাড নির্গত হতে থাকবে। এই দুটো মেন, শক্ত কিছু আটকে থাকবে বলে মনে হবে আর সব সময়ের জন্যে ব্লাড নির্গত হবে। তো এই রকম যদি আপনার মধ্যে হয়ে থাকে বা এই রকম সিমটমস যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স ব্যবহার করবেন। এক্ষেত্রে কিন্তু আমি মেডিসিনের পাওয়ার বলে দিলাম, কি বললাম না ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স পাওয়ারের মেডিসিন ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা রিলিফ পাবেন। সঙ্গে কিন্তু ঘরোয়া উপায়গুলোকেও অবলম্বন করতে হবে, যে ঘরোয়া উপায় সম্পর্কিত ভিডিও নেক্সট আমি আনব। আপনারা যে ঘরোয়া উপায় জানেন হয়তো দেখবেন তার থেকে অনেক ডিফারেন্ট হবে। আমি স্পেসিফিক কিছু বলবো যেগুলো আপনার রোগকে একেবারে নির্মূল করতে সাহায্য করবে। এবার জেনে নেওয়া যাক পাইলসের লক্ষণ, অর্থাৎ আপনি কোন কোন লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনি পাইলসে আক্রান্ত হয়েছে। পাইলসের যেসব লক্ষণ দেখা যায় তা হচ্ছে পায়ুপথের ভিতরের অর্শরোগে সাধারণত তেমন কোনো ব্যথা বেদনা থাকে না। অন্যদিকে পায়ুপথের বাইরের দিকের অর্শরোগে পায়ুপথ চুলকায়, ব্যথা থাকে, বেদনা থাকে, বসলে ব্যথা অনুভব হয় এবং পায়খানার সঙ্গে টকটকে লাল রক্ত নির্গত হয়, মলত্যাগের সময় ব্যথা অনুভব হয়। এছাড়া পায়ুপথের চারপাশে থোকার মতন কিছু একটা আছে বলে আপনার মনে হবে, এক বা একাধিক থোকা, এই থোকা টাইপসের কিছু একটা ঝুলে আছে বলে আপনার কিন্তু মনে হবে। এটা হচ্ছে বাইরের দিকের অর্শ। ভেতরের দিকের অর্শ তো বলেই দিয়েছি, এটা একটা লক্ষণ। আর কি লক্ষণ থাকবে? মলদ্বারের আশেপাশে চুলকানি থাকবে তো বলে দিলাম। আর কি না, মলত্যাগ করার পরেও আপনার মনে হবে যে ঠিকঠাক ক্লিয়ার হয়নি, আরও কিছুটা হবে বা আরও কিছুটা হলে ভালো হতো, এই রকম একটা মনে হবে। কিন্তু মনে হবে যেন কিছুটা জমে আছে এখনও। পাইলসের আঁচিলগুলো থেকে ক্রমাগত রক্ত নির্গত হবে। এই তো কয়েকটা সাধারণ লক্ষণ গেল। তবে হ্যাঁ, এই পাইলস কিন্তু সাধারণত দু তিন ধরনের হয়। এই তিন ধরনের পাইলস কি কি? পায়ুপথের বাইরের দিকের অর্শরোগ অর্থাৎ বহিঃ অর্শরোগ, পায়ুপথের ভেতরে অর্থাৎ অন্ত অর্শরোগ, অথবা কারোর ক্ষেত্রে দুটোই হয়, বাইরে এবং ভেতরে দুই হয়ে থাকে। এই টোটাল তিন ধরনের অর্শরোগ আমাদের হয়ে থাকে। এই পায়ুপথের ভেতরের দিকে যে অর্শরোগ হয় সেটা কিন্তু মলত্যাগের সময় বাইরে বেরিয়ে আসে। আর এই বাইরে বেরিয়ে আসাটা কিন্তু চারটে পর্যায়ে অর্থাৎ চারটে ভাগে ভাগ করা যায়। দেখবেন অনেকে বলে মলত্যাগের সময় অর্শ বা পাইলসটা বাইরে বেরিয়ে আসার পর আর ভিতরে যেতে চায় না, অনেকের আবার এমনিতেই চলে যায়। এই যে ক্যাটাগরিটা কেন হয়, কোন পর্যায়ে গেলে হয়, এটার উপর বেস করে কিন্তু চারটে পর্যায়ে ভাগ করা হয়েছে। এই চারটে পর্যায়ে কি কি? প্রথম পর্যায়ে কি হয় না, পাইলসটা ফুলে বাইরে বেরিয়ে আসে না, অথবা এর মধ্যে কোনো প্রলাপস তৈরি হয় না, এটা হচ্ছে প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে কি হয়, পায়খানার সময় বা মলত্যাগের সময় পাইলসটা বাইরে বেরিয়ে আসে, আবার মলত্যাগ হয়ে যাওয়ার পরে অটোমেটিক্যালি ভিতরে চলে যায়। এটা হয় কিন্তু দ্বিতীয় পর্যায়। অর্থাৎ এইরকম যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি যা ভেবে নিন আপনি পাইলসের দ্বিতীয় পর্যায়ে আছেন। তৃতীয় পর্যায়ে কি হয়, পাইলস ফুলে বাইরে বেরিয়ে তো আসে, কিন্তু আপনা আপনি বা নিজে নিজে ভিতরে আর যেতে চায় না, এটা কিন্তু তৃতীয় পর্যায়ে ঘটে। আর চতুর্থ পর্যায়ে কি ঘটে, পাইলস ফুলে বাইরে বেরিয়ে আসে, প্রলাপস তৈরি হয়, কিন্তু আপনা আপনি ভিতরে তো চলে যায় না, এবং আপনি নিজেও যদি কোনোভাবে ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রেও হয় না। কিন্তু তৃতীয় পর্যায়ে আপনি যদি ভেতরে নিয়ে যেতে চান বা ভেতরে যদি কোনো কিছু দিয়ে প্রবেশ করিয়ে দেন তাহলে ভেতরে চলে যায়, কিন্তু চতুর্থ পর্যায়ে কোনোভাবেই আর ভেতরে যাওয়া সম্ভব না, অর্থাৎ আপনার সিভিয়ার কন্ডিশন তৈরি হয়ে যায়।
এই মোট চারটে পর্যায়। এই চারটে পর্যায়ে কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনার রোগটা কতটা সিভিয়ার কন্ডিশানে গেছে, অর্থাৎ কতটা জটিল কন্ডিশানে অবস্থায় চলে গেছে। এবার জেনে নেওয়া যাক কি কি সতর্কতা অবলম্বন করা দরকার আপনাদের এই পাইলস রোগ হলে। পাইলস রোগে আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন? প্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে বেশি বেশি ফাইব্রাস অর্থাৎ আঁশযুক্ত খাবার খেতে হবে। দ্বিতীয় কি না, রেড মিট যেটা আপনারা খান, যারা প্রচুর পরিমাণে রেড মিট খান, রেড মিট খাওয়াটাকে কিন্তু একেবারে বন্ধ করে দিতে হবে। আর এর সঙ্গে কি করতে হবে? এর সঙ্গে নির্দিষ্ট মেডিসিন খেতে হবে, অর্থাৎ ট্রিটমেন্ট চালাতে হবে, আর বেশি বেশি পরিমাণে জল খেতে হবে। আর সেই জন্যই ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি যে মেডিসিন খাবেন প্লাস তার সঙ্গে কয়েকটা ঘরোয়া উপায় আমি বলবো, যে উপায় যদি অবলম্বন করতে পারেন এই মেডিসিন খাওয়ার সঙ্গে সঙ্গে, তাহলে আপনারা এই সমস্যা থেকে একেবারে বেরিয়ে আসতে পারবেন। তো চলুন, এই তো সতর্কতার উপায় তো বললাম, তো এর সঙ্গে জেনে নিন আরও একটা মেডিসিন যেটা আপনি কখন কীরকম আপনার সাইন সিমটমস থাকলে ব্যবহার করতে পারবেন এই মেডিসিনটা। চলুন সেটা আবার জেনে নেওয়া যাক। এবার জেনে নিন আরও কোন কোন বিষয়ে আপনি সতর্কতা অবলম্বন করবেন এই পাইলসের সমস্যা যদি আপনার থেকে থাকে। আমরা আমাদের বাড়ির টয়লেটটাকে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কিন্তু যখন আমরা বাইরে যাই, কোনো কাজে যাচ্ছি, অফিসে যাচ্ছি বা অন্য কোনো জায়গায় যাচ্ছি, সেক্ষেত্রে আমরা কমন টয়লেট ইউজ করি বা বাথরুম ইউজ করি, যেটা দেখতে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন মনে হলেও কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে জীবাণু থাকে। আর এই রোগ জীবাণুগুলো আমাদের শরীরে চলে গিয়ে কিন্তু যে কোনো রোগ, শুধু পাই পাইলস না, যে কোনো রোগ আপনাদেরকে তৈরি করতে পারে বা সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে এই যে ব্যাপারটা থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। তাই পাবলিক টয়লেট দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি বুঝতে পারছেন খুব পরিষ্কার খুব পরিচ্ছন্ন, কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্নতার পরেও কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণের রোগ জীবাণু নোংরা থাকে থাকে। তাই যাদের পাইলসের সমস্যা থাকবে বা পাইলস প্রথম পর্যায়ে বা দ্বিতীয় পর্যায়ে আছে, তারা চেষ্টা করবেন একেবারে বাইরের কমন টয়লেট বা কমন বাথরুম ইউজ করা থেকে দূরে থাকতে। যদি একান্ত সম্ভব না হয় তাহলে যতটা পারবেন কম করার চেষ্টা করবেন। তো এই বিশেষ সতর্কতা আপনি অবলম্বন করতে পারেন। এ তো গেল আপনার বিশেষ কিছু সতর্কতা। তো চলুন এইবারে জেনে নেওয়া যাক লাস্ট দুটো মেডিসিন, যে দুটো মেডিসিন ভিডিও শুরুতে বলেছিলাম সবথেকে গুরুত্বপূর্ণ এবং মিরাক্কেল হতে চলেছে। তো এইবার সেই দুটো মেডিসিন পরপর জেনে নেওয়া যাক। তবে হ্যাঁ, এই মেডিসিন জানার আগে আরও একটা কথা আমি আপনাদেরকে বলে দিই। এই ভিডিওতে কিন্তু আমি বিশেষ কিছু ঘরোয়া উপায়ের কথা আমি বলিনি, কারণ ঘরোয়া উপায়ের কথা যদি বলতে যাই তাহলে ভিডিওটা আরও অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তাই নেক্সট আরও একটা ভিডিও আমি আনবো, যে ভিডিওতে কিন্তু শুধুমাত্র ঘরোয়া উপায় সম্পর্কে আলোচনা করা থাকবে। তাই নেক্সট ভিডিওটাও কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, দেখে তারপরে এই ভিডিও থেকে মেডিসিনটাকে নেবেন এবং পরবর্তী যে ভিডিওটা আমি আনবো সেই ভিডিও থেকে ঘরোয়া উপায়গুলোকে অবলম্বন করবেন। তাহলে দেখবেন আপনি কোনো রকম অপারেশন বা সার্জারি ছাড়া খুব সহজেই এই রোগ থেকে আপনারা মুক্তি পেয়ে যাচ্ছেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক সে মেডিসিনটা, যে মেডিসিনটা ভিডিও শেষে বলেছিলাম সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এইবারে শেষ মেডিসিন দুটোর কথা বলবো বলেছিলাম, যে দুটো খুব ইম্পর্টেন্ট। সেই দুটো মেডিসিনের মধ্যে প্রথম যেটার কথা বলবো সেটা কি না, এই যে মেডিসিনটার কথা বলবো এই মেডিসিনটাকে পাইলস রোগের ধন্বন্তরী মেডিসিন বলা হয়। মানে বুঝতে পারছেন, পাইলস রোগের একদম মানে উত্তম মেডিসিন বলতে পারেন এবার যে মেডিসিনটার কথা বলবো। এই মেডিসিনটা কোন কোন লক্ষণ থাকলে আপনারা ব্যবহার করতে পারবেন না, মলদ্বারে সূচ ফোটানোর মতো প্রচণ্ড যন্ত্রণা হবে এবং তার সঙ্গে মনে হবে আপনার মলদ্বারটা যেন ভারী হয়ে গেছে, ভারী ভারী মনে হচ্ছে, শক্ত অর্থাৎ স্টিফনেস থাকবে। আর এর সঙ্গে কি থাকবে না, এর সঙ্গে মলদ্বারে প্রচুর পরিমাণে চুলকানি থাকবে। এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পেয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। মেডিসিনটা কি? অ্যাসকিউলাস হিপ। এই মেডিসিনটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবার যে মেডিসিনটার কথা বলবো সেটি আপনি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, খুব গুরুত্বপূর্ণ, ভালো করে শুনুন। এক্ষেত্রে আপনার মনে হবে মলদ্বার থেকে অর্থাৎ পাইলস থেকে অসাড়ে রক্ত বেরোচ্ছে, অর্থাৎ আপনি বুঝতে পারছেন না কিন্তু আপনার ভিতরের ইনার ওয়্যারটা ভিজে যাচ্ছে রক্তে, অসাড়ে রক্ত বেরোচ্ছে, এই রকম একটা লক্ষণ থাকবে। আর তার সঙ্গে কি থাকবে, বাইরে অথবা ভেতরে যে কোনো সাইডের আপনার মাংসপিণ্ডটা কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ যে গুচ্ছা আকারে ঝুলছিল, গুচ্ছা আকারে ঝুলার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, বেশি পরিমাণে ঝুলবে। তার সঙ্গে কী হবে, প্রচণ্ড জ্বালা থাকবে, যন্ত্রণা থাকবে, খুব ভয়ঙ্কর যন্ত্রণা থাকবে, জ্বালা থাকবে, আপনি বসতে পারবেন না, মলত্যাগ করতে গেলে খুব সমস্যা হবে। এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারেন। মেডিসিনটা কি? মেডিসিনটা হচ্ছে কলিনসোনিয়া। এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই যে কটা মেডিসিন আমি বললাম, এই কটা মেডিসিন কিন্তু পাইলসের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ মেডিসিন। এছাড়া আরও অনেক মেডিসিন আছে যেগুলো কিন্তু এই ভিডিওতে বলিনি, আপনারা যদি কমেন্ট করেন তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আবার আলোচনা করব। তবে খুব গুরুত্বপূর্ণ এবং উৎকৃষ্ট মেডিসিন কিন্তু এই কটা, যে কটা আমি আলোচনা করলাম। আর এই যে মেডিসিনগুলোর কথা বললাম, এই মেডিসিনগুলো কত পাওয়ারে ব্যবহার করবেন, সবগুলো কিন্তু দুশো পাওয়ারে ব্যবহার করবেন, কোনো রকম থার্টির দিকে যাবেন না। একমাত্র একটা মেডিসিন যেটা আমি ডোজ বলে দিয়েছি সিক্স এক্স, সেটা ওই পোটেন্সিতে ব্যবহার করবেন। আদার্স এই যে মেডিসিনগুলোর কথা বললাম, এগুলো সবই কিন্তু টু হান্ড্রেড পোটেন্সিতে ব্যবহার করবেন, কোনো রকম থার্টির দিকে যাবেন না। তাহলে দেখবেন আপনারা কোনো রকম অপারেশন ছাড়াই কিন্তু খুব সহজে এই পাইলস রোগ থেকে একেবারে নিরাময় হয়ে হতে পারবেন বা একেবারে সুস্থ হতে পারবেন। তবে হ্যাঁ, শুধু এই মেডিসিন ইউজ করলে কিন্তু হবে না, এর সঙ্গে আমি যে কটা ঘরোয়া উপায় নেক্সট ভিডিওতে আনবো সেই কটাও কিন্তু অবলম্বন করতে হবে। তাই নেক্সট ভিডিও আসার জন্য কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। এছাড়া আপনারা অন্য কোনো ভিডিও থেকে যদি আপনি সেই উপায় অবলম্বন করতে পারেন বা করতে চান, সেক্ষেত্রে আপনারা করতে পারেন, কিন্তু কতটা কাজ হবে না হবে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি এই মেডিসিনের সঙ্গে রিলেট করে কিছু ঘরোয়া উপায় নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাই সেই ভিডিও, সেই ঘরোয়া উপায়গুলোর সঙ্গে আপনি অন্য কোনো ভিডিও থেকে যে ঘরোয়া উপায়গুলোকে দেখছেন বা দেখে মেনে চলার জন্য দেখবেন, সেগুলো কতটা মিলবে সেটা কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারছি না। তাই সেটা যদি আপনারা করেন তাহলে সেটা পুরোপুরি আপনাদের নিজের দায়িত্ব। তাই বলছি পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন, কারণ এই ভিডিও এমনি থেকে বুঝতে পারছেন কতটা লেন্দি হয়েছে। আরও যদি ঘরোয়া উপায় আনি তাহলে আরও আরও বেশি লেন্দি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের দেখতে একটা বোরিং ফিল হবে। তাই পরবর্তী ভিডিওতে আমি পাইলসে শুধুমাত্র ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব, আর তার সঙ্গে এই ট্রিটমেন্টগুলোকে চালাবেন। আমি বলছি আপনারা সুস্থ হয়ে উঠবেন। তোকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসতে চলেছে বলেই দিলাম পাইলসের ঘরোয়া উপায় নিয়ে, তো সেই ভিডিওটা আসা পর্যন্ত অপেক্ষা করুন এবং এই মেডিসিনগুলো সম্পর্কে আপনারা জেনে নিন কখন কিভাবে ব্যবহার করবেন। এবার এছাড়া যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আর পাইলস থেকে সবাই দূরে থাকার চেষ্টা করুন। যাদের পাইলস হয়েছে অলরেডি তারা পাইলস থেকে সুস্থ থাকুন।